ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভাজা হয়ে গেছে। আচ্ছা, গরম গরম অবস্থায় লবণ দিয়ে দিব যেহেতু।
মা, আমার ফ্রেঞ্চ ফ্রাই দাও।
হ্যাঁ বলো,
ফ্রেঞ্চ ফ্রাই আমার অনেক প্রিয়।
তোমার ফ্রেঞ্চ ফ্রাই অনেক প্রিয়, এখন ফ্রেঞ্চ ফ্রাই বানিয়ে দিব?
হ্যাঁ হ্যাঁ,
বানিয়ে দিলে তুমি খুশি?
খুশি।
আচ্ছা ঠিক আছে, যাও, আসো আসো কিচেনে যাই, যাও। হ্যাঁ বড় আলুগুলা নাও, বড়গুলা। হ্যাঁ হ্যাঁ এগুলাই নাও, নাও। ফ্রেঞ্চ ফ্রাই বানাবো এখন, আলুগুলা ছিলবো। কারিমার খুবই ফেভারিট না আম্মু?
মামা।
আর অনেকে হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই রেস্টুরেন্টের স্টাইলে বানাতে পারেন না, এক একজন এক একজন মানে এক একজন এক একভাবে বানান, কিন্তু আমি যেভাবে শিখছি হান্ড্রেডেতে হান্ড্রেড পার্সেন্ট শিওর হচ্ছে রেস্টুরেন্টের মতো হুবহুব হবে। যদি আমার রেসিপিটা ফলো করেন কোনো ঝামেলা নাই, খুবই সহজ। রেসিপিটা ট্রাই করে হচ্ছে আমাকে জানাবেন কমেন্টসে এসে রেস্টুরেন্টের মতো হয়েছে কি হয়েছে না। যদি না হয় অবশ্যই আমাকে এসে খারাপ কথা বলে দিয়ে যান কমেন্টসে, আর যদি হয় আমাকে একটা ধন্যবাদ দিয়ে যাবেন। তো আমি কিভাবে ফ্রেঞ্চ ফ্রাইটা বানাই সেটা খেয়াল করেন। প্রথম হচ্ছে আমি ছুলে নিতেছি সুন্দরভাবে আলুটা, খুবই ক্রিস্পি হয় এভাবে ফ্রেঞ্চ ফ্রাইটা বানাতে, আর সহজ, কোনো বাড়তি ময় মশলা লাগে না। আলুটা হচ্ছে এখন কেটে নিব সুন্দর মতে, এভাবে হচ্ছে কেটে নিব প্রত্যেকটা আলু। সবগুলো আলু কেটে নিছি একই সাইজ করে। এখন হচ্ছে সুন্দর করে ধুয়ে নিব, আর এক ঘন্টার মতো পানির মধ্যে দিয়ে ভিজিয়ে রেখে দিব, আর কোনো কাজ না। জীবনের গল্প আপুর পেজটা থেকে উনি একদিন শেয়ার করছিল ফ্রেঞ্চ ফ্রাই কিভাবে বানাতে হয়। উনি হচ্ছে এক বাবুর্চি থেকে শিখছিল, তো ওনার থেকে আমার শিখা হুবহু ফ্রেঞ্চ ফ্রাইটা হচ্ছে রেস্টুরেন্টের মতো হয়। তো এখন হচ্ছে এক ঘন্টার মতো রেখে দিব, পরে বাকি কাজগুলো করব। এক ঘন্টা হয়ে গেছে, এখন হচ্ছে আলুগুলো একটু হাফ সিদ্ধ করে নিব। আলুগুলো হাফ বয়েল হয়ে গেছে, এখন হচ্ছে নামিয়ে ফেলবো চুলা থেকে। নামিয়ে একটা ঝুড়িতে ঢেলে নিব। আর হচ্ছে কোনো কিছুই করতে হবে না, পানিটাও ঝরে গেছে।
ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভাজার জন্য তেল দিয়ে দিতেছি একটা ফ্রাই প্যানে। তেলটা কিন্তু অনেক গরম হয়ে গেছে। আর এই যে আলুগুলা যেগুলো সিদ্ধ করে রাখছিলাম এগুলো কিন্তু সরাসরি হচ্ছে আমি ফ্রাই প্যানে গরম তেলে দিয়ে দিব। আমি কিন্তু এখানে লবণ, হলুদ, মরিচ, ডিম কোনো কিছু অ্যাড করি নাই। অনেকে কিন্তু অনেক কিছু অ্যাড করে, অযথা কোনো কিছুই অ্যাড করতে হয় না এই ফ্রেঞ্চ ফ্রাই বানালে। এখন হচ্ছে সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে যাবে এবং অনেক ক্রিস্পি হবে। ফাইনাল লুকটা তো দেখতে পারবেন, আর কি অ্যাড করব পরে সেটাও বলে দিব। এখন হচ্ছে সুন্দরভাবে ভেজে নিব, অনেক ক্রিস্পি হবে ফ্রেঞ্চ ফ্রাইগুলা। এখন হচ্ছে সুন্দরভাবে ভেজে নিব আলুগুলো। ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভাজা হয়ে গেছে খুব সুন্দরভাবে, একটা আলুও কিন্তু ভাঙে নাই। ফ্রেঞ্চ ফ্রাইগুলো ফ্রাই প্যান থেকে এখন নামিয়ে নিব। আচ্ছা, গরম গরম অবস্থায় লবণ দিয়ে দিব, যেহেতু আগে কোনো কিছু অ্যাড করি নাই, লবণটা না দিলে কিন্তু ভালো লাগবে না। অনেক ক্রিস্পি হয়েছে ফ্রেঞ্চ ফ্রাইগুলো, তো এভাবে কিন্তু বাসায় ট্রাই করবেন অবশ্যই। কারিমা নাও এখন খেয়ে দেখো।
মা,
হুম, খাও,
হ্যালো গাইস, আমার মা হাতে ফ্রেঞ্চ ফ্রাই অনেক মজা।
অনেক মজা, আগে খেয়ে দেখো। কারিমা অনেক পছন্দ করে আমার হাতের ফ্রেঞ্চ ফ্রাইটা। আর মজা হয়েছে না?
হ্যাঁ
অনেক মজা হয়েছে, হুবহু হচ্ছে রেস্টুরেন্টের মতন হয়েছে। আমি আগে পারতাম না, কিন্তু এখন পারি। আর রুমে সস নাই, সস ছাড়াই কারিমা ফ্রেঞ্চ ফ্রাই খাচ্ছে না। আম্মু খুশি এখন?
হ্যাঁ,
আম্মু ফ্রেঞ্চ ফ্রাই বানিয়ে দিছি তোমাকে।
ওই বাইজা দিবা।
আচ্ছা ঠিক আছে, ওইগুলো ভেজে দিব।